ঈদের আগে shakib khan নিজের ছেলে আব্রাহাম খান জয়ের সঙ্গে সময় পার করছেন। সামাজিক মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে। আরেকদিকে shakib khan শেহজাদ খান বীর ও bubly র সঙ্গেও ঈদের সময় পার করেছেন। এই নিয়ে সামাজিক মাধ্যমে অপু ও bubly র ভক্তদের ভার্চুয়াল লড়াই জমে উঠেছে। যখন এদেশের সিনেমা ভক্তরা shakib khan অভিনীত তাণ্ডব নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছেন, তখন শাকিবকে দেখা গেল ব্যস্ত সময় পার করছেন পরিবারের সঙ্গে। shakib khan সিনেমা মুক্তির সময় কখনোই প্রেক্ষাগৃহে যান না, যদিও না কোনো প্রিমিয়ার শো থাকে। shakib খানকে কেন্দ্র করে ফের apu biswas ও bubly র ভার্চুয়াল লড়াই জমে উঠেছে বলা যায়। কদিন আগে শুরু হওয়া এই লড়াইয়ের নতুন কিস্তি আজ প্রকাশিত হলো। সাম্প্রতিক shakib khan নিজের ছেলে আব্রাহাম খান জয়ের সঙ্গে সময় পার করলেন। সামাজিক মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে shakib khan মুখে মাস্ক পরে ছেলেকে সাথে করে একটি শপিং শপ থেকে বের হয়ে গাড়িতে উঠছেন। সঙ্গে রয়েছেন অপু বিশ্বাসও। ভিডিওটি সম্পর্কে জানা যায়, shakib khan ও তার সন্তান আব্রাহাম খান জয় ও apu biswas একই রকমের মাস্ক পরে গাড়িতে উঠছেন। গাড়ির সামনের আসনে শাকিব ও আব্রাহাম বসেন, পেছনে ওঠেন apu biswas. জয়ের হাতে ছিল একটি ব্যাগ। ভক্তরা ভিডিও করতে শুরু করলে apu biswas ঘুরে হাসেন, তবু shakib khan দ্রুত গাড়িতে উঠে বসেন। তারা ছেলের জন্য কেনাকাটা করতে এসেছিলেন। নতুন এই virail video নতুন করে গুঞ্জন উস্কে দিল। অনেকেই প্রশ্ন করছেন, তবে কি এই দুইজন ফের এক হচ্ছেন? তবে সেই গুঞ্জনের মুখে লাগাম টেনে দিলেন bubly. তিনি কার্যত বলে দিলেন, ওই ছড়িয়ে পড়া ভিডিও অপু বিশ্বাসের, আর shakib khan আব্রাহাম খান জয় ও অপু বিশ্বাসের সঙ্গেই সময় পার করছেন এমনটা নয়, শেহজাদ খান বীর ও bubly র সঙ্গেও ঈদের সময় পার করেছেন। এই বিষয়ে bubly মঙ্গলবার বিকেলে শাকিব খানের সঙ্গে কয়েকটি ছবি পোস্ট করে লিখেছেন, কিছু কিছু ভাইয়াপুরা অনুগ্রহ করে কিছু না জেনে কারো চালাকি প্ররোচনায় পড়ে আজে বাজে ভুয়া নোংরা ভিডিও বানানো, কমেন্ট করা এবং ট্যাগ করা বন্ধ করুন, বিশেষ করে বাচ্চাদের নিয়ে। বাবা shakib khan তার সব সন্তানদের ভীষণ ভালোবাসেন, সময় দেন, শুধু শুধু সন্তানদের মধ্যে বিভাজন করবেন না এবং হিংসাত্মক মনোভাব ছড়াবেন না। bubly আরও বলেন, সব মা বাবার মতো আমরাও আমাদের সর্বোচ্চটা দিয়ে আমাদের সন্তানকে ভালো রাখতে চাই, কারণ পরিবারের বন্ধন সবচেয়ে সুন্দর এবং শক্তিশালী। বাচ্চারা বড় হচ্ছে, তাদেরকে নেগেটিভিটি থেকে দূরে রাখুন প্লিজ। কিছুদিন আগের জন্মদিনের সেই সুন্দর মুহূর্তের মতোই ঈদ শেহজাদ তার বাবা মা সহ পুরো পরিবারের সাথে আনন্দ করে কাটিয়েছে। এই ভালোবাসা প্রতিদিনের, ঠিক স্পেশাল দিনগুলোর মতোই।
bubly র ভক্তরা সামাজিক যোগাযোগ মাধ্যমে অপু বিশ্বাসকে ইঙ্গিত করে পোস্ট করে লেখেন, bubly ঢাকঢোল পিটিয়ে গোশত রান্না না করেও বাসায় জায়গা পায়, স্বামীর পাশে বসে সময় কাটায়, লুকিয়ে ভিডিও করে দেখানো লাগে না। bubly চায় না বাচ্চাদের নিয়ে নোংরামি ছড়াতে, তারা বাচ্চাদের সুন্দর পরিবেশ দিতে চায়, কিন্তু একটা শ্রেণী bubly কে নিয়ে নোংরামি করে, তাই আমরা এর প্রতিবাদে জবাব দেই। আরেকজন পোস্ট করেন অপু ও শাকিব খানের বিয়ে ও সংসার নিয়ে। তিনি লেখেন, এমন একটা ছবি দেখাতে পারবেন হিন্দু মুসলিম সংসার করছে বলা পাবলিকগুলো? হিন্দু মুসলিম কখনো বিয়ে জায়েজ না। আবার যদি শাকিবকে পাওয়ার জন্য মুসলিম সাজেন তিনি, তাহলে বলবো তিনি চরম লেভেলের সুযোগবাজ। কিছু হতে না হতে আবারও তিনি হিন্দু হবেন। সারাটা জীবন যাচ্ছে পোল্টি নিতে নিতে, আর কত পোল্টি। আর যে অশিক্ষিতগুলো বাংলাদেশে হিন্দু মুসলিম বিয়ে বিয়ে জায়েজ করে উল্লাস করছেন, তারা কালেমা পড়ে পুনরায় মুসলিম হন এবং তওবা করুন, আল্লাহ ক্ষমাশীল। এমন ভার্চুয়াল লড়াই চলেছে অপু ও bubly র দুই ভক্তদের মাঝে। এখনও এই বিষয় নিয়ে নীরব রয়েছেন সুপারস্টার shakib khan.